সিরাজগঞ্জ জেলার চৌহালী উপজেলার যমুনা নদীর তীরে গড়ে ওঠা জোতপাড়া বাজার এলাকাবাসীর অর্থনৈতিক ও কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র হয়ে উঠেছে। প্রতিদিন সকাল থেকে কৃষক, জেলে ও সাধারণ মানুষ এই বাজারে ভিড় জমায়। স্থানীয় কৃষকেরা তাদের উৎপাদিত ধান, ডাল, সবজি ও ফলমূল বিক্রি করেন। পাশাপাশি নদী থেকে ধরা টাটকা মাছও বাজারে প্রচুর পরিমাণ পাওয়া যায়। সাপ্তাহিক হাটের দিনে দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতার আগমনে বাজার হয়ে ওঠে মুখরিত। নদীপথে সহজেই পণ্য পরিবহনের সুযোগ থাকায় জোতপাড়া বাজার ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ স্থান হিসাবে পরিচিত পেয়েছে। তবে বর্ষাকালে ভাঙন ও বন্যার কারণে বাজারের ব্যবসায়ীরা প্রায়ই বিপাকের মধ্যে পড়েন। স্থানীয়রা জানান, এই বাজারে শুধু কেনাবেচা কেন্দ্র নয়, বরং গ্রামীণ সামাজিক যোগাযোগের অন্যতম স্থান। চায়ের আড্ডা, আলাপ আলোচনা ও স্থানীয় খবর বিনিময়ের মাধ্যমে জোতপাড়া বাজার গ্রামীণ বাজারের অবিচ্ছেদ্য অংশের পরিণত হয়েছে। চৌহালী উপজেলার মধ্যে সবথেকে বড় হাট বাজারের মধ্যে এক নম্বরে আছে জোতপাড়া বাজার। চৌহালী সদর ভেঙে যাওয়ার পর থেকেই এই বাজার হয়ে ওঠে জনপ্রিয়। আশেপাশের কয়েকটি গ্রাম মিলে এই বাজারকে এখনও রবরবে করে রেখেছে। এর মধ্যে হচ্ছে খাসকাউলিয়া, কোদালিয়া এবং খাসপুকুরিয়া। দূর দূরান্ত থেকে অনেক মানুষ এই হাটে আসে, যেমন ঘুরজান, উমারপুর, এইসব জায়গা থেকে অনেক মানুষ এই বাজারে সদাই করার জন্য আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গ্রামীণ প্রকৃতি এবং হাট বাজারের ভিডিও দেখতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।